টিভি নাটকের ব্যস্ততম জুটি নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। তারা দুজন অভিনয় করেছেন শত শত নাটকে। সেসব নাটক কোটি কোটি ভিউ হয়েছে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে সময়কে গুরুত্ব দিয়েই ট্রেন্ডি গল্পে যেমন তারা অভিনয় করেছেন, তেমনি আবার জীবন ঘনিষ্ঠ গল্পের নাটকে অভিনয় করেও তুমুল আলোচনায় এসেছেন নিলয় হিমি জুটি। আসন্ন ঈদেও তাদেরকে বেশ কিছু ট্রেন্ডি গল্পে এবং জীবন ঘনিষ্ঠ গল্পের নাটকে অভিনয় দেখা যাবে। সেই ধারাবাহিকতায় এবার এই জুটি কোটিপতি শিরোনামের একটি নাটকে অভিনয় করেছেন। এরই মধ্যে রাজধানীর উত্তরার বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিং সম্পন্ন হয়েছে। কোটিপতি নাটকটি রচনা করেছেন জায়েদ জুলহাস, নির্মাণ করেছেন বর্ণনাথ। নাটকটিতে অভিনয় প্রসঙ্গে নিলয় আলমগীর বলেন, এই নাটকের গল্প হচ্ছে একজন নিম্নবিত্ত মানুষ অভাবে থেকে একসময় অসৎ হয়ে যায়, দুর্নীতি করে একসময় অনেক টাকার মালিক হয়ে যায়, সেই সঙ্গে খুব অহংকারীও হয়েও যায়। অহংকারী হওয়ার পর কিভাবে একটু একটু করে তার পতন হয় তাই দেখানো হয়েছে এই নাটকে। আশা করছি দর্শকরা নাটকটি থেকে ভালো একটি মেসেজ পাবেন। আসছে ঈদে কোটিপতি নাটকটি একটি ইউটিউব চ্যানেলে প্রচার হবে। এদিকে এরই মধ্যে গেল সপ্তাহে ইউটিউবে প্রকাশ পেয়েছে মেহেদী রনি পরিচালিত নিলয় হিমি অভিনীত ভাই ভাই দ্বন্দ্ব নামের নাটকটি। এতে নিলয় হিমি ছাড়াও আরও অভিনয় করেছেন শাহেদ শাহরিয়ার ও নাহার নওরিন। বিশেষত দুই ভাইয়ের গল্প নিয়ে নির্মিত এই নাটকটি দর্শকের মধ্যে বেশ সাড়া ফেলেছে।